লামা থেকে বান্দরবানের উদ্দেশ্যে রওনা হওয়া পূর্বাণী পরিবহনের একটি বাস আজ বুধবার ২৫ জুন সকালে কুমারী বাজারের পাশে দুর্ঘটনার শিকার হয়েছে। আমাদের প্রতিনিধি শাহাদাত হোসেন বাপ্পি বান্দরবান থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। স্থানীয় সূত্রে জানা গেছে, বাসটি দ্রুত গতিতে কুমারী বাজার অতিক্রম করার সময় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে পড়ে যায়। দুর্ঘটনার পরপরই স্থানীয়রা দ্রুত উদ্ধার তৎপরতা শুরু করে। যাত্রীদের অধিকাংশই অক্ষত অবস্থায় বাস থেকে বের হতে সক্ষম হন। কয়েকজন সামান্য আঘাত পেলেও গুরুতর কোনো জখম হয়নি। যাত্রীদের অন্য বাসের মাধ্যমে গন্তব্যে পাঠানোর ব্যবস্থা করা হয়েছে স্থানীয় সূত্রে।